ঝিনাইদহের কোটচাঁদপুর বলুহর স্ট্যান্ড সংলগ্ন তোফাজ্জেল হাউস মার্কেটে সম্পূর্ণ 10টি খালি দোকান ও 10টি ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়া হবে।
ব্যাংক, বিমা, দোকান, হাসপাতাল, ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো অফিসের জন্য ভাড়া দেওয়া হবে।
যোগাযোগ 01972802010। কোটচাঁদপুর পৌর এলাকায় গণসংযোগ করলেন অধ্যাপক মতিয়ার রহমান।
তো হয়তো আমি সর্বত্রগামী হতে না পারলেও মনে রাখতে হবে যে আমি এসেছি আপনাদের কাছে। হ্যাঁ, ইনশাল্লাহ।
মোস্তাফিজুর রহমান আপেলের ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরের পৌর এলাকার গ্রাম, মহল্লা, বাড়ি, রাস্তাঘাট, চায়ের দোকানে খেটে খাওয়া দিন মজুর মেহনতি মানুষসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করেছেন কেন্দ্রীয় শুরা সদস্য ও কোটচাঁদপুর মহেশপুর গণমানুষের নেতা এবং জামাত মনোনীত ঝিনাইদহ ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান। তিনি মানুষের অধিকার বাস্তবায়নের জন্য কি করতে হবে জনগণের সামনে রোড ম্যাপ উপস্থাপন করেন। অধ্যাপক মতিয়ার রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আদর্শ ও মহান আল্লাহর আইন প্রতিষ্ঠা হলে জনগণ কি কি সুফল ভোগ করবে মানুষের কাছে উপস্থাপন করেন। আরও উপস্থিত ছিলেন কোটচাঁদপুর উপজেলা জামাতের যুব বিভাগের সম্পাদক ও পৌর গণমানুষের নেতা এবং জামাত মনোনীত কোটচাঁদপুর পৌর মেয়র পদপ্রার্থী শরীফুল ইসলাম। ঝিনাইদহের কোটচাঁদপুর বলুহর স্ট্যান্ড সংলগ্ন তোফাজ্জেল হাউস মার্কেটে সম্পূর্ণ 10টি খালি দোকান ও 10টি ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়া হবে।
ব্যাংক, বিমা, দোকান, হাসপাতাল, ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো অফিসের জন্য ভাড়া দেওয়া হবে।
যোগাযোগ 01972802010। এছাড়া আরও উপস্থিত ছিলেন জামাতে ইসলামী কোটচাঁদপুর পৌর শাখার আমির মুহাদ্দিস আব্দুল কাইয়ুম, সেক্রেটারি মাহফুজুল হক মিন্টু, সোহেল রানা, বাবুল আক্তার, শাহাবুদ্দিন সাবুসহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ।